বাচ্চারা যে জায়গায় গিয়ে আদর বেশি পায় সেই জায়গার কথাই কিন্তু বলে। আরোহীকে লালন পালন করার সম্পূর্ণ দায়িত্ব পালন করছে আমার মা, আর এখন পালন করতেছে আমার বোন। একটা সংসারে বড় মেয়ে হইলে এই সুবিধাটা বেশি পাওয়া যায়। আমার এই ব্লগ ভিডিওটা ছিল যখন হালকা হালকা শীত পড়তেছিল তখনকার এই ভিডিওটা। বাবার বাড়িতে গিয়ে দেখি আমার ভাইয়ের বউ আর আমার আম্মা শাশুড়ি বউ মিলে জিলে রসমালাই বানাচ্ছে। এর আগে অল্প করে রসমালাই বানাইছে, কারোরই খেয়ে তৃপ্তি মিটে নেই, এমনকি আপনাদের খালাম্মার খাইয়েও তৃপ্তি মিটে নেই। এই জন্য আমার আম্মা বড় একটা পাতিলায় বসাইছে রসমালাই বানাইতে। আর এদিক দিয়ে তো আছে আপনাদের কামিলি খালাম্মা, সব জিনিসে তার হাত লাগাইতে হবে, হাত লাগাইলে নাকি সেই জিনিস মিষ্টি হয়ে যায়, আর সেই জিনিসের টেস্টও নাকি দ্বিগুণ হয়ে যায়। রসমালাইয়ের মধ্যে যে রসটা হবে সেই রসের জন্য ভালো করে আম্মা দুধটা জাল করে নিচ্ছিল। দুধটা চুলায় বসাই দিয়ে সেদিক দিয়ে আম্মা ছানাটা দিয়ে ভালো করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছিল। আর এখানে সম্পূর্ণ আম্মা গুঁড়া দুধ ইউজ করছে। আমার আম্মার সাথে আমার কুটিপুরিও বৈশা পড়ছে বানানোর জন্য, যেহেতু ছোট ছোট মিষ্টি অনেকগুলো হবে, একা দুজনে পারবে না, এই জন্য আমার ভাইও বসে পড়লো হেল্প করতে। আপনাদের খালাম্মা তো মিষ্টি বানাইতে বানাইতে ক্লান্ত হয়ে গিয়েছে। এরপর তার মামু তাকে কি দিয়েছে এই যে দেখেন, এটা কি হইতে পারে বলেন তো? বলতে পারলেন না তো? এটা হচ্ছে দুধের সর। রসমালাই বানানোর জন্য যে ঝুলটা বানাচ্ছে সেই দুধেরই সরটা। দেখেন দুধের সরটা কত মোটা হয়েছে। আমার কিন্তু এই দুধের সরটা অনেক ভালো লাগে, আমার খুব ফেভারিট একটা জিনিস। আপনাদের কার কার ভালো লাগে এই দুধের সর বলেন তো? এখন আমার ভাই যেটা খাওয়াবে আমাকে দুধের সরের চা। আমার ভাইয়ের হাতের চা কিন্তু সেই মজা হয়। তার যখন মন মর্জি ভালো থাকে তখন আমাকে চা বানিয়ে খাওয়াবে। দুধের সর দিয়ে বোন বাগনির জন্য খুব স্পেশাল ভাবে চা বানাচ্ছে। আর এদিক দিয়ে তো আপনাদের খালাম্মা খুবই খুশি। দেখেন তো চাটা কেমন হয়েছে, কালারটা সম্পূর্ণ কিন্তু দুধ আর সর ইউজ করা হয়েছে এখানে। যেহেতু আমি প্রথমে বলেছিলাম তখন হালকা হালকা ঠান্ডা পড়ছিল, আর ওই ঠান্ডার মধ্যে যখন এই চাটা আমার ভাই আমাকে বানিয়ে দিল, আমরা কিন্তু মা মেয়ে খুব মজা করে খাচ্ছিলাম, তাও আবার বাহিরে বসে বসে। চা জিনিসটাই হচ্ছে এরকম, এটা তাড়াহুড়ো করে খাওয়ার জিনিস না, খুব ধীরে সুস্থে মজা করে খেতে হয়। সত্যি চাটা অনেক মজা হয়েছিল। এদিক দিয়ে আমরা চা খেতে খেতে রসমালাইয়ের যতগুলা মিষ্টি আছে সব বানানো হয়ে গেল। এখন সবগুলা মিষ্টি ওই যে দুধ বসায় রেখে আসা হয়েছিল এখানে দিয়ে দেওয়া হবে। তো এই যে আপনাদের খালাম্মা সবার আগে বৈশা পড়ছে, সে নাকি এই কাজ করবে। বারবার নিষেধ করার পরও সে মানছে না, সে এই কাজই করবে। তারপরে যখন তাকে দায়িত্ব দেওয়া হলো, যেভাবে দিচ্ছিল মনে হচ্ছিল সারা রাত পার হয়ে যাবে। তারপর আর কি আমার হাত লাগাইলাম। আপনাদের খালামার চলতি দেখে আর আমার সহ্য হলো না। তারপর আপনাদের খালামার কাছ থেকে প্লেটটা নিয়ে সবগুলো একবারে ঢেলে দিলাম। সবগুলো ঢেলে দেওয়ার পর একটু হালকা নাড়াচাড়া দিয়ে আবার ডেকে দিলাম। কিছুক্ষণ পর ডাকনাটা খুলে দেখি সবগুলো মিষ্টি ফুলে গিয়েছে, আর মিষ্টির কালারগুলো এত সুন্দর লাগছিল। আমি জানি না মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছিল, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর ছিল। তো আপনাদের খালাম্মা একটু চেক করে দেখছিল রসমালাইটা হয়েছে কিনা। পরে যখন দেখতে পেলো যে রসমালাইটা প্রায় হয়ে গিয়েছে, তারপর ঘরে এনে রেখে দিল। কিন্তু আপনাদের খালাম্মার তো আর সহ্য হচ্ছিল না। আপনাদের খালাম্মা বাটি আর চামচ এনে তার নিজের জন্য বেড়ে নিচ্ছে। সবাই বলতেছিল একটু ঠান্ডা হোক তারপরে খাও, কিন্তু সে তো নাছর বান্দা, তার নাকি সময় নেই, সে এখনই খাবে, গরম গরম খেয়ে দেখবে কেমন টেস্ট। বলতেছে সারা জীবন তো ঠান্ডাটা খেয়ে দেখলাম, এখন গরমটা খেয়ে দেখি কেমন মজা। গরম গরম খেতে গিয়ে জিহ্বাটাই পুড়ে ফেলছে। পরে আমাকে দিয়ে দিয়েছে, বলে এখন নাও তুমি খাও। রসমালাইটা দেখতে কিন্তু একদম দোকানের মতো হয়েছে। তো আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা চাইলে এই রসমালাই বাসায় বানাইতে পারেন অল্প টাকা খরচ করেই।